সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা একতার কথা বলি, সঠিক নেতৃত্বের কথা বলি, আদর্শের কথা বলি। আসলে এখানে এসে আদর্শের কোনো ছিটাফোঁটা পাই নাই, আগামীতে পাবো কিনা এটাও সম্ভাবনাময়। মঞ্চে বক্তব্য দিলে বক্তা ভালো বক্তব্য দেয়, কিন্তু বাড়িতে যায় করার ভিতরে মানুষের আল কাটে। এরকম ভালো বক্তা দরকার আছে? আপনারা এই পাশে বক্তব্য দিতে ওই পাশে পায় নাই। আরে ভাই, তুমি কথাগুলো বলো, তুমি ডিসিপ্লিন মানো না, তুমি নেতৃবৃন্দ কত বড় নেতা হইতাও তুমি নেতৃত্ব দিতে বললে এই যে আপনারা ঠিক বলতেছেন, আপনারা এখানে এই পাশে কথা বললে আপনারা বসেনই তো গ্রুপিং করে, আপনার নেতৃত্বে কথা বলেন, ভালো ভালো কথা বলতেছেন, আপনারা কাজ করবেন, আপনারা বসেনই গ্রুপিং করে। আমি অনুরোধ করব, সামনে আমরা বিগত সতেরো বছর নির্যাতন, নিপীড়ন, অন্যায়, ধানের ক্ষেতে শুয়ে থাকছি, সেই আশা সামনে নির্বাচনে যদি আমরা ভালো কিছু উপহার দিতে না পারি, আমাদের অস্তিত্ব থাকবে না। আপনারা কি করেন, অন্য দল কি করে একটু ভাবেন। আর ধুবিল ইউনিয়নে যারা প্রবীণ রাজনীতিবিদ আছেন, তারা মনে করতে ধুবিল ইউনিয়নে যদি আপনারা বিজয় করতে না পারেন বিপুল ভোটে, আমরা মনে করি আগামী দিনে আমরা এই ধুবিলে কোনোদিন আর এমপি বানাতে পারবো না। এ চিন্তাও করতে হবে আমাদের। বিগত দিনে আমাদের এমপি ছিল আমাদের সলঙ্গার ভিতরে, আমরা মনে করছি যে আমরা সলঙ্গা এমপি পেয়েছি। তাই আগামী দিনে যদি এই ধুবিলে বিপুল ভোটে আমরা জয় করতে না পারি, আপনাদের এই গ্রুপিনের কোনো দাম থাকবে না। তাই প্রত্যেকটা নেতা কর্মীকে বলবো, ছাড় দেওয়ার মন মানসিকতা নিয়ে রাজনীতি করেন। নিজেকে যদি বড় নেতা, প্রভাবশালী নেতা বানানোর ভাবনা নিয়ে আপনি চলেন যে আমি হাম, তাহলে হবে না। তাই অনুরোধ করব সকলকে, বক্তব্য দেওয়ার আগে ভাইবা বক্তব্য দিতে হবে। আপনি কত বড় নেতা, ভাইবা বক্তব্য দিতে হবে। উদাত্ত আহ্বান জানাবো, আমরা সলঙ্গা থানা প্রস্তুত কমিটির নেতৃবৃন্দ যে কমিটি দেব, সেই কমিটি যদি আমাদের মানে, তাহলে আমরা এখানে বসে কমিটি দিতে পারবো, না হলে আমরা দেব না। মানলে, শৃঙ্খলা রাখলে সম্পূর্ণ রাখতে হবে। আপনি মানবেন, আবার কথা বলবেন, এটা হবে না। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।